আসসালামু আলাইকুম। অনেক রোদ পড়তেছে এদিকে। দেখেন আমার আশেপাশে সব কবুতর, সব কবুতর কি সুন্দর। ভয় পাচ্ছেন আমাকে, হ্যাঁ? যেমন বাংলাদেশের কবুতর বা যে কোনো পশু পাখি, তা বলেন বিলাই বলেন, মানুষকে দেখলে দশ হাত দূরে চলে যায় ভয়ে। আর এগুলো ওয়াইল্ড, হ্যাঁ, এগুলো কিন্তু পালা কবুতর না, এগুলো কারো কোনো কবুতর না, হ্যাঁ। তো এগুলো দেখেন এখানে রোমিং করতেছে। আর ইউকেতে এখন অনেক ঠান্ডা পড়তেছে, তো ঠান্ডার কারণে এদিকে হালকা রোদের ছায়া পড়ছিল, যার কারণে এরা সানবাদ করতেছে। এটা হচ্ছে যে স্টেডিয়াম। আর আমি আসে কার্ডিফের আশেপাশে আছি। ওয়েলসের ক্যাপিটাল হচ্ছে কার্ডিফ, হ্যাঁ। তো আমি কার্ডিফের আশেপাশে আছি। আর এদিক দিয়ে আমি আমার বাসায় এদিক দিয়ে যাবো হেঁটে হেঁটে। তো আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি পুরো ভিউটা। দেখেন কি সুন্দর ভিউ, হালকা রোদ পড়তেছে। আর এখানে ওয়েদারটা মানে অনেক সুন্দর, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, হঠাৎ মানে ওয়েদার, ওয়েদারের কোনো এখানে ইয়া নাই, স্টেবিলিটি নাই, হ্যাঁ, যে কোনো সময় ওয়েদার চেঞ্জ হবে। এখানে সুন্দর সিগাল আছে, এটার পাশে দিয়ে এটা রিভার। এখানে দেখেন একটা ছোট পিচ্চি একটা এখানে ইয়ে আছে, এটা কি কি দেখি, এটা হাঁস। দেখেন এরা আমার একদম ভয় পাচ্ছে না, কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো এদের বাসা সম্ভবত এদিকে, এখানে মনে হয় এরা থাকে রাতে। এই দেশের আপনার পশু পাখি যে পরিমাণ সেফ, আমাদের দেশের এই পরিমাণ মানুষও সেফ না, হ্যাঁ। এদের জীবনের কোনো নিশ্চয়তা না আমাদের দেশে। সবগুলা রাজনৈতিক দলের অনুসারী, রাজনৈতিক দলের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য এরা যে কোনো কিছু করতে পারে। এটা কিউট। দেখেন, আমি আসলে তেমন ভিডিও দেওয়া হয় না ইউটিউবে, টাইমও পাই না, এদিক দিয়ে যাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইউকেতে। ওদিকে অনেক উন্নত, অনেক ইয়া। আমি একটু ইয়ার সাইডে আসছি, এটা ফেলে চলে গেছে। তো যেটা বলতেছিলাম, এখানে এই সব কিছুর ইয়া খুব সুন্দর, ওয়েল প্ল্যান্ড, হ্যাঁ। আমাদের দেশের মতো মানে এমন না। আর আমাদের দেশ, আমাদের দেশের প্রেক্ষাপটটা ভালো, ওইটা হইলো তো অন্যরকম, কিন্তু আমাদের দেশের সিস্টেমটা ঠিক নাই। এই রাজনৈতিক দলের এটা পুরো দেশকে জিম্মি করে রাখছে। দেখেন হাঁস কি কি সুন্দর, এগুলো একটা নিয়ে যেতে পারলে বলতাম বাসায়। এখানে যদি আমি এটা ধরি আমাকে সাথে সাথে রিপোর্ট করে দিব, এদেশ থেকে আমাকে পাঠাই দিবে সাথে সাথে। এদের এদেশের এই কি বলে যে ওয়াইল্ড লাইফ অ্যাক্ট অনেক স্ট্রং। এই দেখেন দোয়েল এদেশের, আরে কিরে তুই আমার সাথে যাবি আই. এদেশের ওয়াইল্ড লাইফ অনেক সেফ। এদের এদের গায়ে কেউ ফুলের আঁচড় দিলে পর্যন্ত এদের অবস্থা খারাপ করে ফেলবে। আর আমার ভিডিও তেমন দেওয়া হয় না, আর আগে যে ভিডিওগুলো বানাইতাম হালকা পাতলা ক্ষুদ্র জ্ঞান থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন জানি। তো ইনফরমেটিভ ভিডিও বানানো বানানোর প্ল্যান আছে, দেখি ইনশাল্লাহ যতদূর পারি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে চেষ্টা করব। এখন গাছের পাতার মল্টিং হচ্ছে, কবুতরের ইয়া যেরকম মল্টিং হয়। এটা কি ওয়াইল্ড ফ্রুটস মনে হয়। সামনে একটা সুন্দর ইয়া আছে, আমি এখান থেকে আপেল নিয়ে যাই, কেউ খায় না আপেলগুলা। চার পাঁচটা আপেল গাছ আছে সামনে, রাস্তা পারবো আমি দিয়ে যাব। আর আপেল গাছের কথা বললাম যে আচ্ছা আপনাদেরকে ঘুরে নিয়ে যাই, আপেল গাছটা দেখাবো। আল্লাহ, এখানে পোলাপান, এই এগুলো আপেল গাছ, দেখেন আপেল, কেউ খায় না আপেলগুলা। এটা তেমন সুন্দর করে ধরে নাই, আমি আরেকটাতে নিয়ে যাচ্ছি। সামনে আমার আপেল আপেল গাছ, এটা অনেক সুন্দর, কনস্ট্রাকশনের কাজ চলতেছে। মাইয়া সাইয়া দেখলে তো থেকে দূরে থাকতে হবে, যে অবস্থা। এইটা আপেল গাছ, আপেল গাছ আছে, আপেল কই? আপেল তো মনে হয় সব শেষ। এখানে তো অনেক আপেল ছিল, কই গেল?
ও আপেল তো সব শেষ, একটাও নেই। ও, এদিকে একটা আছে, দেখি আমি একটা শেক দিয়ে দেখাই পরে কি। এইটা এরকম নাড়া দিলে সব আপেল পড়তো, এখন নাই। অনেক আমরা ফ্রেন্ডরা মিলে অনেক আপেল এখান থেকে পারছিলাম। এটা আপেল গাছ। এখন বাসার দিকে চলে যাব। এখানে একদম নিট অ্যান্ড ক্লিন, যেখানে সেখানে কেউ ময়লা ফেলে না। আমি তো একটু আউটসাইডে চলে আসছি, আপনার সেন্ট্রালে একদম নিট অ্যান্ড ক্লিন, এটা ঘুমানোর মতো প্লেস, এত পরিষ্কার। এই দেশের ওয়েদার, ওয়েদারটা বেশি সেরা। বাংলাদেশের শীতকালে যে ঠান্ডাটা আমরা সহ্য করতে পারি না, এখানে মাইনাসেও ওই ঠান্ডাটা সহনশীল পর্যায়ে থাকে। বাতাস হচ্ছে অনেক। এদিকের ম্যাক্সিমাম বাড়ি এমন, হ্যাঁ, ডুপ্লেক্স। আকাশ দেখেন কি সুন্দর। এখানে আপনার এশিয়ান কমিউনিটি অনেক আছে, বাংলাদেশি অনেক আছে। আমার এখান থেকে আবার লন্ডন দূরে, লন্ডন যেতে আমার এই তিন সাড়ে তিন ঘন্টা লাগে। ইউনাইটেড কিংডম হচ্ছে যে চারটা ইয়ার অংশ বিভক্ত, এটাকে পুরো গ্রেট ব্রিটেন বলে। হ্যাঁ, একটা হচ্ছে যে ওয়েলস, একটা ইংল্যান্ড, একটা আয়ারল্যান্ড আর একটা স্কটল্যান্ড। তো আমি আছি ওয়েলসে, ওয়েলস আর ইংল্যান্ড পাশাপাশি। তো টোটাল হোলকে ইউনাইটেড কিংডম বলে। এখানে গাড়ি একদম সস্তা, একটু স্টেবল হওয়ার পরে গাড়ি কিনবো। গাড়ি দেখছেন দাঁড়িয়ে গেছে এখানে, কারণ আমার প্রায়োরিটি আগে। কিন্তু রাস্তায় হলে দাঁড়াবে না, রাস্তায় হলে যদি আমি যদি ইনজুর্ড হই তখন উল্টা এর গাড়িকে ফাইন ভরতে হবে, এর গাড়িকে না মানে আমাকে ফাইন ভরতে হবে গাড়ির যদি কোনো ক্ষতি হয়, কারণ ও রাইট ছিল, এখন আমি রাইট ছিলাম। ওকে দেখে শুনে তারপরে রোডে ইয়া করতে হবে, এন্ট্রি করতে হবে। এ রানিং এ ছিল, তারপরেও দাঁড়াই গেছে আমার জন্য, আমাকে প্রায়োরিটি দিছে। খুব হাওয়া গেছে হেঁটে হেঁটে, আর এখানে প্রচুর হাঁটতে হয়।
আমার বাসা সেম এরকম, যে কোনো একটা সামনের দিকে টাইম লাগবে যাইতে, আট দশ মিনিট লাগবে, অনেক হাঁটতে হয়। আমি এই এক মাসে যে পরিমাণ হাঁটছি, মনে হয় বছরে হাঁটে হাঁটিনি এই পরিমাণ, অনেক হাঁটতে হয়। বাংলাদেশের মতো না যে রিক্সায় মামা আসেন রিক্সা করে নিয়ে যায়, দশ পনেরো বিশ টাকা দিলে হয়ে গেল, এরকম না। এখানের ট্রান্সপোর্টে থেকে যেখানে নামি না কেন আড়াই পাউন্ড দিতে হয়, তো মানে বেশি দূরে না, কাছে কিনারে। আড়াই পাউন্ড সমান একশো, এক পাউন্ড সমান একশো পঁয়ষট্টি। এই দেখেন ইসলামিক পদ্মাশীল। Are you all right?
Yeah, not too bad.
এটা মানে পোস্ট অফিসে ঘরে ঘরে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ডকুমেন্ট সাপ্লাই দেয় পোস্ট অফিস, পোস্ট অফিসের কর্মী আর কি, সেলুন। এদিকে বেশিরভাগ পাকিস্তানি, বাংলাদেশি এই দোকানগুলোর মালিক। বাংলাদেশে মোবাইল দিয়ে যদি এরকম লং ভিডিও করতাম, মোবাইল গরম হয়ে যেত আগুনের মতো। আর এখন এখানে একদম স্বাভাবিক আছে। আমি যাবো সোজা, নিয়ম কানুন মানবো না, সিগন্যাল টিগন্যাল দেখতেছি না, চলে যাচ্ছি, কারণ আমি তাড়াহুড়ো তাড়ার মধ্যে আছি। এটা হচ্ছে টেস্কো, এখানে এখান থেকে আমি শপিং করি। প্রচুর বাতাস। আজকে চুল কাটতে আসলাম, আঠারো পাউন্ড লাগতো। আমি যদি ফ্রি চুল কাটতাম আঠারো পাউন্ড লাগতো, সরি টাকা দিয়ে যদি চুল কাটতাম। তা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, একটা স্কুলে গেলাম, তো এখানে এক্সপার্টরা চুল কেটে দিছে। তো স্টুডেন্টদেরকে জাস্ট দেখাইছে, কিন্তু চুল কাটছে এক্সপার্টরা। আঠারো পাউন্ড লাগে, আঠারো পাউন্ড সমান বাংলাদেশে প্রায় এক পাউন্ড সমান যদি একশো পঁয়ষট্টি টাকা হয়, তো আঠারো পাউন্ড এবার হিসাব করে দেখেন কত টাকা হয়, প্রায় তিন হাজার টাকার কাছাকাছি। তিন হাজার টাকা সেভ করে আসলাম। এখন হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। ছয়টা বাজে জব আছে, জবে যাব। তো এখানে জব পাওয়া একটু টাফ, তো আমার ভাগ্য ভালো ছিল বিধায় জব পাইছি। রেঞ্জ রোভার, এখানে বাংলাদেশে হলে এটা এখানে একদম চিপ।
তো আমি মোট এখন দুইটা জব করতেছি, একটা ক্যাশ, একটা এমনি করতেছি, এগুলো বলা যায় না কারণ কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে এখানে, এমনি বিষয়ে সমস্যা। তো এটা আমার মধ্যে রাখলাম কারণ এখানে লিমিটেড কিছু ইয়ে আছে। এনআই জব, হ্যাঁ, ন্যাশনাল ইন্স্যুরেন্সের মাধ্যমে এটা পেমেন্ট হয় মিনিমাম বারো বারো পাউন্ড, হ্যাঁ, বারো পাউন্ড সমান মানে এক ঘন্টায় বারো পাউন্ড আমাকে পে করবে।